নমস্কার, লিপিকা বলছি। শুভ নববর্ষে আমার প্রতিজন শিক্ষার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, এটুকুই আমাদের প্রথম ক্লাসে বর্ষারম্ভের সূচনায় একমাত্র প্রার্থনা। আজ আমরা পূজা পর্যায়ের একটি গান শিখব। যদিও গানটি ষষ্ঠী তালে নির্মিত, তবু গানটি মুক্ত ছন্দেও গাওয়া হয়, তাল বাদ্য ছাড়া, যেটি আমি খুব পছন্দ করি গাইতে। তাই আজ আমরা গানটি তালবাদ্য ছাড়া সুন্দর করে শিখব। গানটি পূজা পর্যায়ের হলেও গানটির উপপর্যায় কিন্তু দুঃখ। বছরের শুরুতেই কেন দুঃখ উপপর্যায়ের গান ম্যাম? দুঃখ আছে বলেই তো সুখ সুন্দর। যে কোনো সুখ, যে কোনো আনন্দের মূল উৎসই হল দুঃখ। তাই দুঃখকে এড়িয়ে চলা যাবে না। প্রতিটি দুঃখের মধ্যেই নিহিত আছে সুখ। আজ বছরের প্রথম ক্লাসে আমরা তাই পূজা পর্যায়ের দুঃখ উপপর্যায়ের এই মূল্যবান রবীন্দ্রসঙ্গীতখানি শিখব। গানের বাণীটি একটু দেখে নিয়ে চলো। হৃদয় আমার প্রকাশ হল অনন্ত আকাশে, বেদন বাঁশি উঠল বেজে বাতাসে বাতাসে। এই যে আলোর আকুলতা, এ তো জানি আমার কথা, ফিরে এসে আমার প্রাণে আমারে উদাসে। বাইরে তুমি নানা বেশে ফেরো নানা ছলে, জানি নে তো আমার মালা দিয়েছি কার গলে। আজকে দেখি পরাণ মাঝে তোমার গলায় সব মালা যে, সব নিয়ে শেষ ধরা দিলে গভীর সর্বনাশে। হৃদয় আমার প্রকাশ হল অনন্ত আকাশে, বেদন বাঁশি উঠল বেজে বাতাসে বাতাসে। এই যে আলোর আকুলতা, এ তো জানি আমার কথা, ফিরে এসে আমার প্রাণে আমারে উদাসে। বাইরে তুমি নানা বেশে ফেরো নানা ছলে, জানি নে তো আমার মালা দিয়েছি কার গলে। আজকে দেখি পরাণ মাঝে তোমার গলায় সব মালা যে, সব নিয়ে শেষ ধরা দিলে গভীর সর্বনাশে। হৃদয় আমার প্রকাশ হল অনন্ত আকাশে।
হৃদয় আমার প্রকাশ হল অনন্ত আকাশে, হৃদয় আমার প্রকাশ হল। বেদন বাঁশি উঠল বেজে বাতাসে বাতাসে, হৃদয় আমার প্রকাশ হল।
গানটির রচনাকাল উনিশশো চোদ্দ, তেরোশো একুশ বঙ্গাব্দের তেরোই ভাদ্র, অর্থাৎ যে সময় প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠেরো আমরা সবাই জানি প্রথম বিশ্বযুদ্ধ চলেছিল। আর ঠিক সেই সময় কবি মাঝে মধ্যেই কাজের কারণে তাকে সুরুল যেতে হতো। আমরা এর আগেও সেই রেফারেন্স পেয়েছি। সেই গরুর গাড়ির যাত্রা পথে তাঁর রচিত সেই বিখ্যাত গান যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি, যখন পথের মাঝে ঝড় উঠেছিল, এই গানটিও সেই সমসাময়িক রচনা।
এই যে আলোর আকুলতা, এ তো জানি আমার কথা ফিরে এসে আমার প্রাণে আমার উদাসে হৃদয় আমার প্রকাশ হল।
প্রবাসী নামক পত্রিকাটিতে গানটি প্রকাশিত হয় এবং গীতালি গ্রন্থে গানটি সংগৃহীত রয়েছে।
বাইরে তুমি নানা বেশে ফেরো নানা ছলে, জানি তো আমার মালা দিয়েছি কার গলে। আজকে দেখি পরাণ মাঝে তোমার গলায় সব মালা যে সব নিয়ে শেষ ধরা দিলে গভীর সর্বনাশে। হৃদয় আমার প্রকাশ হল।
স্বরবিতানের তেতাল্লিশতম খণ্ডে আমরা এই গানটির পূর্ণাঙ্গ স্বরলিপিটি পেতে পারি। আর স্বরলিপিকারকে আর পাঁচটা গানের মতোই সবথেকে বেশি তার গানে যিনি স্বরলিপিকার ছিলেন তিনি কে? কবির দীনু দাদা, অর্থাৎ দীনেন্দ্রনাথ ঠাকুর। গানটিতে রাগ পিলুর ইনফ্লুয়েন্স রয়েছে, অর্থাৎ পিলু রাগের প্রভাবে প্রভাবিত গানখানি। পিলু রাগ আমরা আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে শিখেছি এবং রবীন্দ্রসঙ্গীতের ক্লাসেও পিলু রাগের প্রভাবে প্রভাবিত অন্যান্য গানও আমরা শিখেছি। এই গানটিতে পিলু রাগের প্রভাব কিভাবে আসছে একটু ডেমনস্ট্রেট করি।
গার গা মা পা নি দা পা সা নি দা পা মা গা নি সা গা নি সা। হৃদয় আমার প্রকাশ হল।
পাদানি সারে গা সারে পা মা গা রে মা গা রে সা
নি সা গা মা পা গা মা পা পা মা গা রে সা সা গা গা রে সা নি সা নি নি ধা পা মা গা রে সা।
নি
বেদান বাঁশি উঠল বেজে বাতাসে বাতাসে, হৃদয় আমার প্রকাশ হল।
আগে বলেছি, আবারও বলি, মুক্ত ছন্দের গানের অর্থ কিন্তু ছন্দহীনতা নয়। অর্থাৎ আমার যেখানে খুশি আমি একটু থেমে গেলাম, একটু বেশিক্ষণ আমি সুরটা ধরে রাখলাম, আবার কোথাও আমি খানিকটা একসাথে গড়গড় করে গিয়ে গেলাম, বেশ কিছু শব্দকে একসাথে করে, না, আমার ইচ্ছে মতো কিন্তু সেটি আমি করতে পারি না। এখানে প্রতিটি শব্দের মধ্যে এই যে ব্যবধান, এটার মধ্যেও একটি ছন্দ আছে এবং এইটার ডেফিনেশন আমার পক্ষে এক্সপ্লেন করা খুব মুশকিল, যে সেই অনুভূতিটা সেটা কিন্তু ভেতর থেকে আসতে হবে। কিভাবে আসবে? অনুশীলনের মাধ্যমে। আমরা যদি অনেক বেশি মুক্ত ছন্দের গান শিখি, এটা ভেতর থেকে আপনি এসে যাবে। পরের পংক্তিটি ঠিক কখন আমি শুরু করব, আগের পংক্তির রেশটি ঠিক মেলাতে মেলাতে কোন জায়গায় আমি পরের পংক্তিটি আমার শুরু হওয়া উচিত। অনেক গান কেন, যদি এই একটি গানকেই আমরা অনেকবার অনুশীলন করি, তাহলেই কিন্তু ঠিক আমি যেটা বলতে চাইছি তোমরা সেটা অনুধাবন করতে পারবে।
হৃদয় আমার প্রকাশ হল।
এই যে পংক্তিটি আমি বললাম, হৃদয় আমার প্রকাশ হলো,
হৃদয় আমার প্রকাশ
হল। এটা ভেতর থেকে বাণীর সাথে সাথে ঠিক আমার কীরকম আবেগটা আসবে সেটা যেন আমাকে, আমার ষষ্ঠ ইন্দ্রিয় যেন সেটা নিয়ন্ত্রণ করবে। এবং সঙ্গীত বিষয়টাই তো ভীষণ সূক্ষ্ম, খুবই সূক্ষ্ম অনুভূতিগুলো নিয়েই আমরা এই শিল্পকর্মটি করে থাকি। তাই আমার মনে হয় এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বা এক্ষুনি ভাবলে চলবে না যে ও বাবা এ তো খুব কঠিন ব্যাপার, আমার দ্বারা হবে না। না, গানটিকে অনুশীলন করতে হবে, গানের বাণীটির অর্থ উপলব্ধি করতে হবে, সুরের সঙ্গে সেটি খাপ খাইয়ে তার দ্রবণটি যখন আমি আমার মনের সঙ্গে জুড়ে নিতে পারবো তখন আর আমার এইসব চিন্তা করারও প্রয়োজন হবে না। অটোমেটিক্যালি গানটা ভিতর থেকে, অন্তর থেকে বেরিয়ে আসবে এবং সেটাই তো আসল সঙ্গীত। রস সমৃদ্ধ সেই সঙ্গীতটি তো সঙ্গীতের রূপ পাবে। নইলে আমি আগেও তো বলেছি, শুধু স্বরলিপিকে অনুসরণ করে বাণীগুলি বসিয়ে যাওয়া সঙ্গীত নয়, সেটি স্বরলিপিটির সুরে গাওয়া হলো। সাংগীতিক রূপ আনতে গেলে আমাকে নিজেকে তার মধ্যে প্রথম ইনভলভড হতে হবে, তবেই সেটা সম্ভব, অবশ্যই সম্ভব। যত অনুশীলন করব তত আমি তার মধ্যে ডুবে যেতে পারবো, সেটা কিন্তু আমাদের করতে হবে।
এই যে আলোর আকুলতা, এ তো জানি আমার কথা ফিরে এসে আমার প্রাণে আমার উদাসে, হৃদয় আমার প্রকাশ হল।
নববর্ষের প্রথম ক্লাসে আজকের গানটি আশা করি তোমাদের সবার ভালো লাগলো। হৃদয় আমার প্রকাশ হলো অনন্ত আকাশে, বেদন বাঁশি উঠল বেজে বাতাসে বাতাসে। গানটি ভারী সুন্দর একটি সংগ্রহ হয়ে থাকবে তোমাদের সকলের কাছে। মন দিয়ে শেখো, অনুশীলন করো, স্বরলিপিটি মন দিয়ে অনুসরণ করে গানটি নিজের মধ্যে রপ্ত করো। তারপর যেভাবে আমি গেয়েছি সেভাবে ভাব মিশিয়ে আমার চেয়েও অনেক অনেক সুন্দর করে গানটিকে গাইবার চেষ্টা করো। গানটিকে অন্তর দিয়ে উপলব্ধি করে তাকে একটি সঙ্গীতের মর্যাদায় উপস্থাপিত করো। আজ তবে আসি, দেখা হবে আবার পরের পর্বে।
বাইরে তুমি নানা বেশে ফেরো নানা ছলে, জানিনে তো আমার মালা দিয়েছি কার গলে। আজকে দেখি পরাণ মাঝে তোমার গলায় সব মালা যে সব নিয়ে শেষ ধরা দিলে গভীর সর্বনাশে। হৃদয় আমার প্রকাশ হল অনন্ত আকাশে, হৃদয় আমার প্রকাশ হল, হৃদয় আমার প্রকাশ হল।